কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
পরম শ্রদ্ধেয় বিপুল জনপ্রিয় মনীষী মোহন নন্দী স্মরণসভা অনুষ্ঠিত হল অশোকনগরের শহীদ সদনে। বারোই মে সন্ধ্যায় আয়োজিত এই স্মরণসভায় মনীষীবাবুকে যথোচিত মর্যাদায় শ্রদ্ধা জানানো হয়। অশোকনগর কল্যাণগড় শিশু উৎসব কমিটি ও মনীষী মোহন নন্দীর পরিবারের পক্ষ থেকে এই শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শিশু থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সভাপতিত্ব করেন বিজন রতন ভট্টাচার্য। শহীদ সদনের প্রবেশদ্বারে মনীষীবাবুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর শুরু হয় স্মরণসভা। এই সভায় শোক প্রস্তাব পাঠ করেন শিশু সদস্য শ্রমিক দাস। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিশু উৎসব কমিটির গানের দল। এরপর মনীষীবাবুর পুত্র ভাস্কর নন্দী ও কন্যা সুদেষ্ণা করের হাতে শিশু সদস্যরা সম্মিলিতভাবে শোকবার্তা তুলে দেয়। প্রয়াত দাদুর উদ্দেশ্যে গান গায় মনীষীবাবুর নাতনি অন্বিতা নন্দী। উল্লেখ্য, অশোকনগর কল্যাণগড় শিশু উৎসবের প্রতিষ্ঠাতা সভাপতি, অশোকনগর কল্যাণগড় বৃহত্তর অঞ্চলের সাংস্কৃতিক ও নাগরিক আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব, শিক্ষাব্রতী, প্রাবন্ধিক মনীষী মোহন নন্দী গত একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে প্রয়াত হন। এদিন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন সহ তার জীবনের নানা দিক নিয়ে আলোকপাত করেন অরিত্র দাস, অন্বেষা নন্দী, ডাক্তার আকাশ বিশ্বাস, অশোকনগর কল্যাণগড় পুরসভার পুরপ্রধান প্রবোধ সরকার, তিমিত বরণ ভট্টাচার্য, অশোকনগর কল্যাণগড় নাগরিক সমিতির পক্ষে সমীর রঞ্জন দত্ত, বিক্রম দাস, সব্যসাচী কর, প্রাক্তন বিধায়ক ধীমান রায়, ডাক্তার সুজন সেন, পুর পারিষদ সমীর দত্ত, ডক্টর মনোজ ঘোষ, তারক ব্যানার্জি, হরিদাস কর, ঋতুপর্ণা চ্যাটার্জি, ডাক্তার সুদর্শন সেন, ধূর্জটি সান্যাল, সুপ্রিয় সেন প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন অশোকনগর কল্যাণগড় শিশু উৎসব কমিটির সম্পাদক তনয় মজুমদার। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
ও জীবন ছাড়িয়া না যাস মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে? ও জীবন রে, ও জীবন ছাড়িয়া না যাস মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে?